ভয়ঙ্কর বিষধর সাপ রাসেলস ভাইপার, যা চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। এ সাপ দক্ষ সাঁতারু হওয়ায় নদীর স্রোতে ও বন্যার পানিতে ভেসে দেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে। তাই সবাইকে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ জানিয়ে বিবৃতি দিয়েছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। রাসেলস ভাইপার বা যে কোনো বিষধর সাপে কামড়ালে আক্রান্ত ব্যক্তিকে আতঙ্কগ্রস্ত হতে দেওয়া যাবে না। সাপের কামড়ে আতঙ্কিত হয়েও মানসিক আঘাতে মারা যেতে পারে মানুষ। আক্রান্ত অঙ্গ অবশ্যই স্থির রাখতে হবে। হাতে কামড়ালে হাত নাড়ানো যাবে না, পায়ে কামড়ালে হাঁটাচলা করা যাবে না। রোগীকে আধা শোয়া অবস্থায় রাখতে হবে। আক্রান্ত অঙ্গ ব্যান্ডেজের সাহায্যে একটু চাপ দিয়ে পেঁচাতে হবে। ব্যান্ডেজ না পাওয়া গেলে গামছা, ওড়না এ জাতীয় কিছু ব্যবহার করা যেতে পারে, তবে শক্ত করে বাঁধা যাবে না, কারণ এতে রক্ত প্রবাহে বাধার সৃষ্টি হয়, ফলে টিস্যুতে পচন শুরু হতে পারে। আক্রান্ত স্থান সাবান দিয়ে ধুতে হবে অথবা ভেজা কাপড় দিয়ে আলতোভাবে মুছে ফেলতে হবে। ঘড়ি বা অলংকার বা তাবিজ ইত্যাদি পরে থাকলে খুলে ফেলতে হবে। যদি রোগী শ্বাস না নেন তাহলে তাকে মুখে শ্বাস দেওয়ার ব্যবস্থা করতে হবে। সাপটিকে যদি ইতিমধ্যে মেরেই ফেলা হয় তাহলে সেটিকে হাসপাতালে নিয়ে যেতে হবে। কোনোভাবেই সাপটিকে হাত দিয়ে ধরা যাবে না। কিছু সাপ মরার ভান করে পড়ে থাকে। যত দ্রুত সম্ভব আক্রান্ত ব্যক্তিকে দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে। চিকিৎসার জন্য ওঝার কাছে নিয়ে সময় নষ্ট করা যাবে না। কামড়ানোর স্থানে ব্লেড, ছুরি দিয়ে কাটাকুটি করা যাবে না। সুই দিয়েও কোনো জায়গায় ছিদ্র করা যাবে না। সাপে কামড়ানো স্থানে কোনো ভেষজ ওষুধ, লালা, পাথর, উদ্ভিদের বীজ, গোবর, কাদা বা কোনো রাসায়নিক পদার্থ লাগানো যাবে না, সেকও দেওয়া যাবে না। বিবৃতিতে আরও বলা হয়েছে, রাসেলস ভাইপারের উপস্থিতি উদ্বেগজনক হলেও মানুষের সঙ্গে এই সাপের মুখোমুখি হওয়ার সম্ভাবনা কম। এরা মানুষের বসতি এড়িয়ে চলে, তবে আমাদের উচিত সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করা। Tanjina Islam, JP news.